বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইলের ডেটাটা মানে নেটটা অন করলাম, করার সাথে সাথে কিন্তু অনেকগুলো আর কি নোটিফিকেশন চলে আসলো আর মোবাইলটা প্রচণ্ড খুব আওয়াজ করলো, মানে যেটা আমাদের নোটিফিকেশন আসলে যেই আওয়াজটা করে। তো বেসিক্যালি আমাদের মোবাইলে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে এসেছে নোটিফিকেশন, ফেসবুক থেকে এসেছে নোটিফিকেশন, বা আদার্স যেগুলো আমাদের ফালতু অ্যাপ্লিকেশন আছে সেগুলোর থেকেও কিন্তু আমাদের নোটিফিকেশন আসে। এক্ষেত্রে আমরা কিন্তু প্রচণ্ড বিরক্তকর হয়ে যাই যে না, যেগুলো শুধু আমাদের দরকার, যদি ফেসবুকে আমাদের ছবিতে কে লাইক মারলো সেই নোটিফিকেশনটা আমাদের অবশ্যই দরকার, বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল করেছে, এটা না হয় ঠিক আছে যে না কেউ একজন আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেছে, আমরা ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপে গিয়ে আর কি সেই মেসেজটা দেখতে পারি। আর কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে মানে অজান্তে মানে আর কি চলে এসছে সেই নোটিফিকেশনগুলো, যেমন এই যে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে কিন্তু একটা নোটিফিকেশন চলে এসছে, তারপর এই যে একটা অ্যাপ্লিকেশন আছে এখান থেকে নোটিফিকেশন চলে এসছে। তো এইগুলো আপনারা কীভাবে বন্ধ করবেন, মানে নোটিফিকেশন কীভাবে আপনারা এক্সট্রা এক্সট্রাভাবে অফ করবেন। বেসিক্যালি আপনারা তো এখান থেকে ডাইরেক্টলি মানে আর কি চাইলে একবার সব আর কি নোটিফিকেশন অফ মানে সাইলেন্স, মানে বুঝতে কোনো সাউন্ড থাকবে না, এখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্টলি মানে মোবাইলটা পুরোটাই সাইলেন্স থাকবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রবলেম হবে কি কি, আমাদের যদি কেউ ভিডিও কল করে হোয়াটসঅ্যাপে বা আমাদের অডিও কল করে, এমনি কল যদি করে আমাদের, তাহলে আমরা জানতে পারবো না অথবা বুঝতে পারবো না। এক্ষেত্রে আমাদের অনেক প্রবলেম হবে। তো আমরা কি করব, এটাকে অনেক রেখে দেব। এখন আমরা চাই যে যেগুলো আমাদের ফালতু অ্যাপ্লিকেশন যেখান থেকে সেখান থেকে আমাদের নোটিফিকেশন আসছে সেগুলো বন্ধ করার জন্য সিম্পলি আমরা কি করব, আমরা চলে যেতে পারি ডাইরেক্টলি অ্যাপ্লিকেশনে, অথবা আমরা এখান থেকে কিন্তু ডাইরেক্ট কাজটা করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন আছে, এখন এই অ্যাপ্লিকেশন থেকে আমাদের কিন্তু একটা নোটিফিকেশন এসেছে। তা আমরা যদি এটার উপরে হোল্ড করে চিপে থাকি, থাকার পর আমরা এখান থেকে ডাইরেক্টলি দেখতে পারবো সেট এজ সাইলেন্ট অথবা মোর, অথবা এখানে লেখা আছে টুন অফ নোটিফিকেশন। এই টুন অফ নোটিফিকেশন এই অপশানে যদি ক্লিক করি আবারও আসবে আমাদের সামনে টুন অফ নোটিফিকেশন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু সেই অ্যাপ্লিকেশন থেকে আর কোনো নোটিফিকেশন আসবে না, আর আসলেও কিন্তু আসবে ঠিকই কিন্তু সাইলেন্স থাকবে, কোনো মানে মোবাইলটা আওয়াজ টাওয়াজ কোনো কিছুই করবে না। তো এখান থেকে আপনারা করতে পারবেন যে কোনো আর কি, মানে ধরো এটা যদি আমি করি, এটার উপরে হোল্ড করে চিপে থাকবো, থাকার পর এখানে চলে আসবে টুন অফ নোটিফিকেশন। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সেই অ্যাপ্লিকেশন থেকে মানে আর কখনো নোটিফিকেশন আসলে কোনো আওয়াজ করবে না মোবাইলটা। তো এখান থেকে আপনারা ডাইরেক্টলি করতে পারবেন। আর যদি এখান থেকে না পারেন তাহলে সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা করবেন।
যেমন আমি ফেসবুকে চলে যাচ্ছি, ফেসবুকটা আমরা কি করবো, এখানে হোল্ড করে চিপে থাকবো। থাকার পর আমরা এখানে দেখতে পারবো একটা অপশান উপরে অ্যাপস ইনফো, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো ম্যানেজ নোটিফিকেশন, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো অ্যালাউ নোটিফিকেশনটা কিন্তু আমাদের এখান থেকে অন করা আছে। তো আমরা চাইলে এখান থেকে খুব সহজেই এটাকে কিন্তু অফ করতে পারবো, অথবা আমরা চাইলে বাছাই করা কিছু জিনিস, যেমন ধরুন যদি আমাদের ফেসবুকে কেউ ভিডিও কল করে মেসেঞ্জারে, তাহলে কিন্তু আমাদের রিংটোন বাজবে, ভাইব্রেট করবে একটা সাউন্ড। তারপর আমরা এখান থেকে পারবো যে hide notification details on lock screen, মানে আমাদের মোবাইলটা যদি লক অবস্থায় থাকে তাহলে কিন্তু ফেসবুক থেকে যদি কোনো কিছু নোটিফিকেশন আসে তাহলে কিন্তু এখানে কিন্তু হাইড করা থাকবে, এখানে পুরোটাভাবে মানে দেখাবে না। তো এই অপশানটা আপনারা এখান থেকে চাইলে আর কি অন করতে পারবেন। কিছু কিছু মোবাইলে কি হয় যে মানে হাইড করা থাকার সত্ত্বেও কিন্তু আর কি লক স্ক্রিন করা থাকলে মানে দেখায় আর কি, সব কিছু দেখায় যে কে লাইক মারলো, কে কমেন্ট মারলো। তো এখান থেকে কিন্তু আপনারা এই অপশানগুলো বন্ধ করতে পারবেন। আর আপনারা যদি অনলি যদি মানে ফেসবুকের খালি পুরোটা যদি আর কি নোটিফিকেশনটা অফ করতে চান, তাহলে আপনারা সিম্পলি এই অপশানটা ক্লিক করার সাথে সাথেই আপনাদের ফেসবুকের কোনো নোটিফিকেশন আসলে কোনো আওয়াজ করবে না, কোনো প্রবলেম হবে না, সাইলেন্স থাকবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনারা নোটিফিকেশন নিয়ে বিরক্তকর হয়ে থাকেন তাহলে অবশ্যই এই কাজটা করে নেবেন। কারণ বন্ধুরা, কিছু কিছু মোবাইলে আমি দেখেছি ডেটা অন করার সাথে সাথেই কিন্তু মোবাইলটা এতটা মানে নোটিফিকেশন চলে আসে ফালতু অ্যাপ্লিকেশন থেকে যে মানে নিজেকে খুবই বিরক্তকর লাগে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।